আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে কিছু কাঁঠালের রোয়া নিয়েছি। রোয়াগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো, সুন্দর একটা রেসিপি। বিচি ছাড়াই নেব। সবগুলো রোয়ার থেকে বিচি বের করে নেব। বিচি বের করে আমি কাঁঠালগুলো একটু এরকম ছোট করে দেব। কাঁঠালগুলো আমি সব বিচি ছাড়াই নিচ্ছি। এখানে এটারে বলে রস খাজা কাঁঠাল, খুব সুন্দর কাঁঠাল, রসালো। আমি নিয়েছি ব্লেন্ডারের জগ, জগের ভিতরে কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হাফ কাপ চিনি, দুইটা এলাচ, দিয়ে দেবো লবণ। লবণ এক চামচের থেকে একটু বেশি দিলাম। এখানে এটা ব্যালেন্স করতে কিন্তু পানি লাগবে, আমি এখানে পানি ব্যবহার করব না, আমি দুধ দেব। দুধ দিয়ে দিলাম, যদি পরবর্তীতে আরও লাগে তখন দিয়ে দেব। এবার আমি ব্যালেন্স করে নিয়ে এসি। বন্ধুরা, ব্যালেন্স করে নিয়েছি। এই দেখেন কি সুন্দর হয়েছে। এখানে আমি চাউলের গুঁড়ি দিয়ে দেবো। এখানে 1 কাপ নিয়েছি। চাউলের গুঁড়ি দিয়ে মিক্সড করব। গুঁড়ি লাগবে আরও, আমি দেবো অল্প অল্প করে আর মিক্সড করে নেব। বন্ধুরা, আমার মিক্সড করা হয়ে গেছে। আমি 10-15 মিনিট রেস্টে রেখে দেব। শুকনো চাউলের গুঁড়ি একটু টানতে পারে, যদি লাগে পরে দেখে নেব, 15 মিনিট পরে ফিরে আসব। ফিরে আসলাম 10 মিনিট পরে। পিঠে ভেজে নেব, উলট পালট করে ভেজে নেব। পিঠে তুলে নেব।
বন্ধুরা, হয়ে গেল কাঁঠালের তেল পিঠা, ভাজা পিঠা। এটা আমরা বলি ভাজা পিঠা, আন্দোসা পিঠা, ভালো ভাষায় বলে আন্দোসা পিঠা। আন্দোসা পিঠা কাঁঠাল দিয়ে বানাইছি। কেমন হয়েছে দেখে একটা ছিঁড়ে দেখেন কি সুন্দর আর নরম, একদম নরম নরম, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। দেখেন একদম নরম, একদম নরম।